বাংলাদেশে বাঙালির অন্তরালে রাজাকারের মুখোশধারী শয়তানরা বসে আছে বাংলাদেশের মানচিত্র খাওয়ার জন্য। এর মধ্যে অন্যতম একজন আছে আসিফ নজরুল, জ্ঞান পাপ্পি রাজাকার। ইতিমধ্যে জানেন যে আসিফ নজরুল বলেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী এত জঘন্য অপরাধ করেনি যেটা শেখ হাসিনা করছে। আমরা সব সময় দেখতেছি দুই হাজার চব্বিশের কাছে একাত্তরকে ছোট করা হচ্ছে। দুই হাজার চব্বিশ আর একাত্তর আপনারা একসাথে করেন, কিসের সাথে কি? আরে আসিফ নজরুল রাজাকার, বাংলাদেশে ইতিহাসে উনিশশো একাত্তর সালে যত ধর্ষণের ঘটনা হয়েছে, শেখ হাসিনার অধীনে কি অত ধর্ষণ হয়েছে? বাংলাদেশের ইতিহাসে একটা জঘন্যতম ইতিহাস রচনা করার জন্য তোরা বসে আছিস। শেখ হাসিনা বলতে পারিস বাংলাদেশের মধ্যে অন্যতম স্বৈরাচার সরকার, কিন্তু তুই বলতে পারিস না একাত্তরের হানাদার বাহিনী শেখ হাসিনার থেকে ভালো ছিল। আরে মায়ের কুল থেকে মেয়েকে নিয়ে।